আমার ভাইরা, এই বেলাল সেই বেলাল রাসূলের প্রেমে তো পাগল ছিল, তো পাগল, রাসূলের এত বড় আশেক ছিল। রাসূলের যখন ইন্তেকাল হয়ে যায়, বেলাল মদিনা ছাইরা চলে যায় যে আমি আর এই মদিনাতে থাকবো না। কেন থাকবে না রে বেলাল? বলে রাসূল যে মদিনাতে নাই সেই মদিনাতে আমিও আর থাকবো না। কেমন মায়া আর মহাব্বত ছিল, কেমন ভালোবাসা বেলালের ছিল। আমার ভাইরা, এক থেকে ছয় মাস তাফসীরের কিতাবে দুইটা বর্ণনা পাওয়া যায়। অতি সংক্ষেপ করে বলছি রে ভাই, হযরত বেলাল যখন চলে যায়, ছয় মাস পর রাসূল বেলালকে স্বপ্ন দেখায়, ওরে বেলাল, তুমি কিভাবে আমাকে রাইখা চলে গেলা রে বেলাল? আমার কথা কি তোমার মনে পড়ে না? আমার মায়া আর মহব্বত কি তোমার ভিতরে স্মরণ হয় না? হযরত বেলাল ঘুম থেকে লাফ দিয়ে উঠিয়া মদিনার দিকে দৌড় শুরু করে দিয়েছে বেলাল। আর চোখ দ্বারা টপ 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 করে পানিগুলো পড়তেছে বেলালের। আমার ভাইয়েরা, মদিনাতে যে মাত্র প্রবেশ করলো, বেলালকে দেইখা মদিনার সাহাবায়ে কেরাম কাঁদে। ছোট্ট ছোট্ট নাবালক বাচ্চারা যারা, তারাও বেলালকে দেখা দেখা কাঁদে। বেলাল যখন দেখলেন নাবালক বাচ্চাদেরকে, সাহাবায়ে কেরামকে যখন দেখলেন, তারাও তখন কাঁদতে লাগলো। আমার ভাইয়েরা, যখন হযরত বেলাল ঢুকলেন, সাহাবায়ে কেরাম বেলালকে দেখা কান্নার রোল আরো বাড়াইয়া দিল। মনটাকে নরম করে দিয়া ভাই ঘটনাটা শুনেন, রাসূলের প্রেমে আমরাও দুইটা চোখের পানি দুই ফোঁটা আমরা এখন ফেলে দেব। হযরত বেলাল কাঁদে, সাহাবায়ে কেরাম বেলাল কাঁদে, সাহাবায়ে কেরাম বলে, বেলাল, কতদিন হয়ে গেল তুমি নাই, নবীও নাই। বেলাল, যেহেতু এতদিন পরে তুমি এসেছো, অর্থাৎ তুমি আজকে মদিনার মসজিদে আযান দেবা। হযরত বেলাল ডাক দিয়া কয়, না না, আমি মদিনার মসজিদে আর আযান দেব না। কেন আযান দেব না, কেন দেব না? বলে আমি যখন আযান দিতাম মদিনার মসজিদে, আমার আযানের পর আমি ছিলাম মুয়াজ্জিন, আমার মসজিদের ইমাম ছিল আমার নবী। অর্থাৎ আমি যখন আযান দিতাম, আমি আযান দেওয়ার পর আমি অপেক্ষায় থাকতাম আমার নবী আসবে এখন নামাজ পড়ানোর জন্য। আমি যে আজকে আযান দিব, আযানের পর আমি কার অপেক্ষা করব? আজকে আমার নবী তো আর আসবে না, আমার নবী আর আসবে না নামাজ পড়ানোর জন্য, সুতরাং আমি আর আযান দেব না। সাহাবায়ে কেরাম বেলালকে দেখে রাসূলের কথাটা, তাদের চেহারা, রাসূলের চেহারাটা তাদের চোখের মধ্যে ফুটে ওঠে, তাদের দিলের মধ্যে অভ্যন্তরীণ ভাবে রাসূলের চেহারাটা তাদের দিলের মধ্যে যখন উঠে, আর সাহাবায়ে কেরামের কান্নার রোল আরো বেড়ে যায়। তারা পরামর্শ করে বলে, আজকে কার সুপারিশে বেলাল আযান দিবে? অর্থাৎ বেলালের আযানটা যদি আমরা এখন শুনি, তাহলে আমাদের মনে হবে যেন আমাদের রাসূল এখনো জীবিত আছে। এই মাত্র বেলাল আযান দিয়েছে, এখনই মনে হয় আমাদের রাসূল নামাজ পড়ানোর জন্য আসবে। সাহাবায়ে কেরামের কথাটা রাখলেন না বেলাল। সাহাবায়ে কেরাম চলে গেল হাসান আর হুসাইনের দরবারে। তারা জানে হাসান এবং হুসাইনকে যদি বলা হয়, আর তারা যদি বেলালকে বলে, তাহলে তাদের আবদারটা আর প্রত্যাখ্যান করতে পারবে না। হাসান হুসাইনকে বলা হলো, হাসান হুসাইন শুনেই, বেলালের কথা শুনেই তারাও কান্না শুরু করে দিয়েছে। দৌড়ে আসলো রাসূলের দরবারে হযরত বেলাল। বেলালকে দেখে হাসান কাঁদে, হুসাইন কাঁদে, বেলাল কাঁদে, সাহাবায়ে কেরাম কাঁদে। বেলালের দুই পাশে দুই ভাই এসে বসে পড়লো। বৈশাখ কাঁদে, তখন তারা আবদার জানায়, ওগো বেলাল, আমাদের পক্ষ থেকে আবদার, আজকে আপনি মদিনার মসজিদে আযান দিবেন। হযরত বেলালকে দিকে কয়, আমি আজকে আযান দিতাম না, আমি হাসান এবং হুসাইনের চেহারার দিকে যখন তাকাইলাম, আমার মনে হলো আমার রাসূলের চেহারাটা মনে হয় আমি এখন দেখতেছি। হযরত বেলাল হাসান এবং হুসাইনের আবদার করার সাথে সাথে বেলাল দাঁড়াইয়া আযান শুরু করে দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হযরত বেলাল আযানটা যখন দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা যখন নিলেন, হযরত বেলাল জ্ঞান হারা হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। এই তিন নম্বর আয়াত থেকে আমাদের জন্য শিক্ষণীয় যেটা, যে যুগে যুগে কাফের মুশরিক বেঈমান যারা আছে তারা পরাজয় বরণ করবে, তারা লাঞ্ছিত হবে, তাদের নাম লওয়ালা কোনো মানুষ দুনিয়াতে থাকবে না। সূরাতুল কাউসারের আলোকে তিনটা আয়াত থেকে তিনটা বিষয় আমি আলোচনা করেছি। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে যেন এই কথাগুলির উপর হাউজে কাউসারের পানি যদি পান করতে হয়, রাসূলের সুন্নাহর অনুসরণ করতে হবে, নামাজ আমাদের কায়েম করতে হবে। তিন নম্বর বিষয়টা রাসূলের আশেক, অর্থাৎ এই বিষয়গুলির উপর যেন আমরা আমল করতে পারি সেই তৌফিক দান করুন। সবাই বলি আমিন।
Alauddin I M C media, Quran হাদিসের কথা বলে।